সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব ব্রয়লার মুরগির ১ থেকে ৭ দিনের ঔষধ তালিকা। সুপ্রিয় দর্শক, এক এক খামারি এক এক ধরনের ঔষধ ব্যবহার করে থাকে। আমার খামারে আমি যে পার্সোনালি যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তারই একটি তালিকা আমি আপনাদের মাঝে তুলে ধরব। ১ থেকে ৭ দিনে আপনারা কি কি ঔষধ ব্যবহার করবেন এবং আমি ১ থেকে ৭ দিন পর্যন্ত কি কি ঔষধ ব্যবহার করি তার একটি তালিকা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম যখন আমি বাচ্চা আনি তখন সাথে সাথে লাইসোভিট বা গ্লুকোজের পানি ব্যবহার করে থাকি। এটি ১২ ঘন্টা পর্যন্ত ব্যবহার করবেন। ১২ ঘন্টা পার হয়ে গেলে আমি দুইটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, অ্যান্ড্রোসিন এবং রেনামক্স। এর সাথে একটি ভিটামিন সি ব্যবহার করে থাকি, এটি হলো নিউ ডি প্লাস। আমি পার্সোনালি এগুলো ব্যবহার করে থাকি। এই ওষুধ তিনটি আপনারা প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন ২৪ ঘন্টা ব্যবহার করবেন এবং চতুর্থ দিনের সকাল থেকে আপনারা ব্যবহার করবেন ভিটামিন B1, B2, B6 একটি ভিটামিন, এটি ব্যবহার করবেন এবং রাতে ব্যবহার করবেন এডি। বিভিন্ন কোম্পানির হতে পারে, আপনারা যে কোনো একটা কোম্পানি নিলেই হবে। আমি সাধারণত একটি বিদেশি কোম্পানি, ব্রাজিলের একটি কোম্পানি ব্যবহার করে থাকি। এবং চতুর্থ দিন পার হওয়ার আমি সাধারণত পঞ্চম দিনে ভ্যাকসিন দিয়ে থাকি। অনেকে ৬ দিনে দেয়, ৭ দিনে দেয়। আপনারা যদি ৬-৭ দিনে ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে ওই যে ভিটামিন B1, B2, B6 দিনে মানে চালাবেন এবং রাতের বেলা হচ্ছে এডি চালাবেন এবং যেদিন ভ্যাকসিন দেবেন সেদিন সকালবেলা সাদা পানি চালাবেন এবং রাতের বেলা ভ্যাকসিন শেষ হলে এডি ইউজ করবেন পানিতে ১ লিটারে ১ মিলি করে। ষষ্ঠ দিন সকালবেলা আমি যে ঔষধটি ব্যবহার করি ক্যালসিয়াম, জিঙ্ক এবং নেপ্রোকেয়ার। সকালবেলা আমি ক্যালসিয়াম, জিঙ্ক এবং নেপ্রোকেয়ার ব্যবহার করি। রাতের বেলা আমি ব্যবহার করি নেপ্রোকেয়ার, লিভার টনিক এবং এর সাথে এডি। সপ্তম দিন আমি ব্যবহার করি ক্যালসিয়াম, জিঙ্ক এবং নেপ্রোকেয়ার এবং রাতের বেলা সেই একই ঔষধ নেপ্রোকেয়ার, লিভার টনিক এবং এডি। এভাবে অষ্টম দিনও একই পর্যায়ে ব্যবহার করে থাকি আমি। দর্শক, আপনারা বলতে পারেন যে ভাই এতগুলো ঔষধ ঔষধের নাম বললেন, এর কাজ কি? প্রথম যে আপনারা লাইসোভিট ব্যবহার করবেন, এর কাজ হলো মুরগি যে অনেক দূর থেকে জার্নি করে আসে এবং দুর্বল হয়ে যায়, এই দুর্বলকে কাটিয়ে ওঠার জন্য আমরা লাইসোভিট ব্যবহার করে থাকি। রাতের বেলা যে রেনামক্স এবং অ্যান্ড্রোসিন এবং নিউ ডি প্লাস ব্যবহার করি, এর কাজ হলো যে রেনামক্স এবং অ্যান্ড্রোসিন এই দুইটা হলো একটি অ্যান্টিবায়োটিক। এগুলোর মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং নিউ ডি প্লাস হলো একটা ভিটামিন। এটি যে আমরা ৩ দিন বোর্ডিং অবস্থায় রাখি তখন কিন্তু আমরা ঘরের পর্দা তুলি না, কিন্তু তখন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পায় না, এজন্য আমি ভিটামিন সিটি ব্যবহার করে থাকি।
এরপরে চতুর্থ দিনে যে আমি ভিটামিন B1, B2, B6 ব্যবহার করে থাকি, এর কাজ হলো মুরগির যে হাত পা ব্যাকা হয়ে যায়, নখ বাঁকা হয়ে যায়, বা অনেক সময় প্যারালাইসিস হয়, ঘাড় ব্যাকা হয়, এর জন্য এই ওষুধটি ব্যবহার করে থাকি। ষষ্ঠ দিনে যে ওষুধটি ব্যবহার করে থাকি জিঙ্ক, এর কাজ হলো মুরগির খাবারের রুচি বাড়ানো এবং মানে চেহারা সুন্দর করা। এর সাথে যে ক্যালসিয়াম ব্যবহার করি, এর কাজ হলো মুরগির হাড়ের গঠন এবং মুরগিকে দুর্বল থেকে মুক্ত করা। এবং এর সাথে যে নেপ্রোকেয়ার ব্যবহার করে থাকি ডোজ হিসেবে, এটি একটি অ্যান্টিবায়োটিক, এর কাজ হলো মুরগির যে পাকস্থলী বিভিন্ন রোগ, এই রোগ থেকে মুক্তি করে। নেপ্রোকেয়ার এবং লিভারটনিক। নেপ্রোকেয়ারের কাজ হচ্ছে আপনার যে পেটের বিভিন্ন ধরনের রোগ থাকে বা গ্যাস হয় পেটে বা পেটে পানি হয়, শীতকালে বেশিরভাগ এই পানিটি হয়ে থাকে, সেই পেটে পানি হওয়া থেকে রোধ করে এবং পায়খানা ক্লিয়ার হয়। এবং লিভার টনিকের কাজ হচ্ছে আমরা যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াই থাকি, এতে লিভারের অনেক ড্যামেজ হয়, এই ড্যামেজকে রিপেয়ার করে এই যে নেপ্রোকেয়ার। দর্শক, আমি এই ওষুধগুলোই 1 থেকে 8 দিন পর্যন্ত ব্যবহার করে থাকি। আপনাদের যদি 8 থেকে 15 দিনের ঔষধ তালিকা লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে আপনাদের আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।